আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে ওষুধ নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায় তার মহা তেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছোটে সর্বশিক্ষা অভিযানে পে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছি ইমেল পাঠাতে অঙ্কের স্যার ফুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওড়ে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটে এই দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষায় শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্ন আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মন হয়ে জালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার কাস্তে হাতুড়ি আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্না ঘরে আতর ঘরে মা তুছে সালাম অগ্নিপথে যুদ্ধ জয় লিঙ্গ সামনে শ্রেণী সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুছে সালাম মা তুঝে সালাম মা यशो देहि दिशो जहि विधेहि दिशुतं नाशं विधेहि बलमुच्चकै रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि